হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে সকালের আবহাওয়া তোমরা দেখতে পাচ্ছ, রাত্রে বৃষ্টি হয়েছিল, সকালবেলাতেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে আমি ভেবেছি ছাদটা একটু পরিষ্কার করে নেব, কারণ কি দশ থেকে পনেরো দিন মতো হবে আমি কন্টিনিউয়াসলি বাড়ি থাকতে পারি না। আমি সকালবেলা রান্না করে বেরিয়ে যাই, আবার রাত আটটার মধ্যে বাড়িতে প্রবেশ করি, ব্যাস রাতটুকুই থাকি, পরের দিন আবার বেরিয়ে যাই। তো আমি কোথায় যাই, কি করি, কি কাজ করি না জব করি, সব তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আর তার আগে একটু দেখাই, এই যে ফুলগুলো পড়ে আছে গাছ থেকে, মানে বৃষ্টি হয়েছে তো বৃষ্টির কারণে গাছের থেকে ফুলগুলো ঝরে মাটিতে পড়ে আছে। তো ওগুলো আমি তুলে গাছের গোড়ায় রেখে দিচ্ছি, যেহেতু ওরই জিনিস, ওর কাছেই থাকুক। তো ওই জন্য ফুলগুলো আমি ইচ্ছা করলে ঝাড় দিয়ে কিন্তু ফেলে দিতে পারতাম, কিন্তু আমি ওটা করছি না, আমার কষ্ট লাগবে। তো ফুলের টবগুলো এলোমেলো হয়েছিল, তো সেগুলোকে একটু একটু করে মানে এক সাইড করে সরিয়ে তারপরে ছাদটা একটু পরিষ্কার করব। বাড়ি না থাকার কারণে অনেক কাজ কিন্তু হয়ে ওঠে না, তো সেটাই আর কি। তো এই যে গাছটা বেশ বড় হয়ে গেছে, এই গাছটা আমি যখন লাগিয়েছিলাম এ কিন্তু মৃতপ্রায় ছিল। অ্যাকচুয়ালি সব গাছগুলোই ওরকম, তবে যত্নের কারণে গাছগুলো আবার এর প্রাণ ফিরে পেয়েছে।
ভিডিও করতে আসলে?
এই যে দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু অনেকটা বংশ বাড়িয়ে ফেলেছে এরা, এক একটা করে মানে রিপোর্ট করতে করতে এইভাবে বেড়ে গেছে গাছগুলো আর কি। আর ওই পাশে আছে তরুলতা ফুল গাছ, আরও অনেক কিছু আছে, একটা ভিডিওতে ডিটেলস দেখাবো। তবে একটা কমেন্ট এসেছিলো, এটা আমি এখন ভয়েস দিচ্ছি, আমি মনে করতে পারছি না সেটা ফেসবুক থেকে এসেছিলো নাকি ইউটিউব থেকে এসেছিলো, কি আমাকে ওখানে জিজ্ঞাসা করছে যে তোমার গাছগুলো অনেক সুন্দর, কটা গাছ আছে, কতগুলো আছে, আমাকে সব দেখাবে ভিডিও করে ডিটেলস, তো এরকম বলেছিল, আমার খেয়াল আসছে না। তো এই যে আমি যেখানে আসি রোজ ডেইলি, সেখানে আমি চলে এসেছি। আর আমাদের জন্য খাবার দাবার আসে আমাদের ওই বাড়ি থেকে, তো তার জন্য আজকে আমার ননদ আমার জন্য কি পাঠিয়েছে দেখো। এখানে মাছের কারি রয়েছে, তারপরে একটা এখানে একটা বাটা, কি বাটা করেছে বেশ, সেটা রয়েছে, আর হচ্ছে আলু ভাজি, আর হচ্ছে মাংস। তবে প্রতিনিয়ত খাবার আসে ওখান থেকে। আর আমি এই খাবারের ভিডিওটা আজকেই করলাম, আমি কখনো করিনি। গত পনেরো দিন ধরেই কিন্তু খাবারটা ওই বাড়ি থেকেই আসে। আর এই খাবারটা খাওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে আমরা বসে কেন খাচ্ছি আর কেন আমাদের জন্য খাবার বয়ে বয়ে আনা হয় বা পাঠানো হয়, তো ওটাই আর কি। আর ইয়াসিন, আজকে আমি ইয়াসিনকে নিয়ে আসিনি এখানে, ইয়াসিন বাড়িতে আছে ওর আপ্পিদের কাছে। ও আসলে কি হয়, একটু কাজে ডিস্টার্ব হয়। ও যদি মানে বারান্দায় বসে থাকে তাহলে মনটা কিন্তু ওর দিকেই থাকে, কি কান্না করছে না তো, কিংবা কি করছে, এইদিকে ধ্যান থাকে। আর ওকে রেখে আসলে আমি আরামসে কাজ করতে পারি, ওই জন্য আজকে ওকে রেখে এসেছি। তো দুপুরের খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি মানুষ, প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা ছোট্ট সুপ্ত আশা থাকে, একটা স্বপ্ন থাকে, তো সেরকম আমাদের লাইফেও কিন্তু আছে। তো সেটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তো তোমাদের সঙ্গে কিছু বলা যাচ্ছে না, তাই না? তো খুব ভালোভাবে সব কিছু শুরুয়াত না হলেও যেভাবে হয়েছে আলহামদুলিল্লাহ এখন আমি মেনে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ডের পছন্দই কিন্তু আমার পছন্দ। তো এই যে এখানে এই জমিটা খালি ছিল, এটা ওই ইয়াসিনের আব্বু কেনে ওর নিজের টাকায়, নিজের ইনকামে। আর ওনার আব্বু যেটা ওনাকে দিয়েছে সেই জমি কিন্তু আলাদা আছে। এটা উনি নিজে কিনে নিজের ইচ্ছে মতো একটা বাড়ি করছে, স্বপ্নের বাড়ি যেটা বলতে পারো। যখন ঘর বাড়ি ছিল না, অনেকের মুখে কিন্তু আমরা অনেক কিছু শুনেছি, অনেকে খারাপভাবে বলতো, অনেকে ভালোভাবে বলেও তার ভিতরে খারাপ মিশানো থাকতো, চুপচাপ শুনতাম। কিন্তু আজকে সেই দিনটা এসেছে যে নিজের দামে কিছু করতে পারছে ও। আর ওটাতে প্রথম প্রথম আমি সম্মতি না দিলেও এখন সম্মতি না দিয়েও পারছি না। তো ঘরের ডিজাইন কোথায় কি হবে, কেমন ঘর হবে, দুজনের ইচ্ছে মতোই কিন্তু ঘরটা হচ্ছে। আর সামনে এখনও ঢালাই রাস্তাটা হয়নি, ঢালাই রাস্তাটা হয়ে যাবে। এখন যেহেতু বর্ষাকাল, রাস্তায় মাটি ফেলতে হবে, তারপরে কিন্তু রাস্তাটা হবে। তো ঘরের মোটামুটি এই যে ভিত পর্যন্ত হয়েছে, আর এটাই তোমাদের সঙ্গে আমি একটু দেখাচ্ছি যে আমরা কিভাবে ঘরটা করছি আর কি। অ্যাকচুয়ালি এখন তো সেইভাবে বোঝা যাচ্ছে না। আর এখানে এসে আমরা কি কাজ করি, তো টুকটাক অনেক ছোট ছোট কাজ থাকে যেগুলো ইয়াসিনের আব্বু একা করে, কিন্তু দুজনে করলে কি হয়, ভালো হয়। তো ভাত খেয়ে আসার পর ও আমাকে এই যে পান এনে খাওয়াচ্ছে। ওই পাশের বাড়িতে পান পান আনতে গেছিলো ওর আব্বু। তো এখানে অল্প বিস্তর মাটি ফেলা হয়েছে, আর বৃষ্টির কারণে মাটির গাড়ি আসছে না, ওই জন্য মাটিটাও ফেলা হচ্ছে না। তো ঘরের দুই সাইডে যে মাটিগুলো পড়ে আছে ওইগুলো ইয়াসিনের আব্বু তুলে তুলে ভিতরে দিচ্ছে আর কি। তো তার সঙ্গে আমি কিছু হেল্প করছি। তো প্রথমে একটা ঘর হবে, তারপরে এই যে বাথরুম, বাথরুমের জায়গাটা মিডিলে, আর ওই কর্নারে ওই সাইডে হচ্ছে কিচেন হবে, একটা রুম হবে, আর বারান্দা আর কি, এরকম মানে হল রুম টাইপের। তো যখন দেয়াল উঠে যাবে তখন তোমাদেরকে মানে ডিটেলসভাবে home tour শেয়ার করব। তো এই পাশের মাটিটা পুরোপুরি তোলা হয়ে গেছে। ইয়াসিনের আব্বু আমাকে বলেনি, আমাকে বলছে ঠিক আছে চলো বাকি যে মাটিটা রয়েছে তুলতে হবে। আমি এখানে এসে দেখছি আমি তো অবাক, মানে কিচ্ছু আর কাজ নেই এখানে, ফালতু আমি এখানে আসলাম এরকম। তো এই যে ঘরের চারপাশটা এরকম, আর ঘরের ব্যাক সাইডে পিছন সাইডে আমরা করেছি হচ্ছে কলের একটা জায়গা, ইউটিলিটি ইউজ করব সেই জায়গাটা করেছি। তো এতগুলো মাটি এই যে তোলা হয়েছে, এই সাইডে পড়েছিল প্রচুর মাটি পড়েছিল, ওগুলো না তুললে আর হচ্ছিল না। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসি।
এটা কি?
এটা
কি এটা? এটা হ্যাঁ
এটা হুই
কি ওটা বলো?
হুই
ফ্রিজ থেকে একা একা লেবু বার করে নিয়ে এসছে ইয়াসিন। এই যে আমি একটা কেটে দিয়েছি, আবার একটা নিয়ে এসছে, বলছে কেটে দাও আমাকে। এটা কে খাবে?
এটা
তুমি খাবে?
এটা
তুমি কাটো, আমি কাটতে পারি না। এই নাও তুমি কাটো।
এটা
হুম, এটা কি বলো, নাম বলো, সবাই শুনবে, বলো।